তেল গেছে ফুরাইয়া।
আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম।
কোনে গেতাছেন যে তেল ফুরিয়ে যাইতাছে?
আরে এটা গান কো বান্ধছিলাম আমি, গেতেছি যাবার বুইনের বাড়ি।
আচ্ছা, আপনার বুইনের বাড়ি যে যাইতাছেন আপনি, তাই না?
হ্যাঁ
আপনার বুইনা না কালকে আপনাকে বাড়তে গেল?
গে তা যাই বুইনে গেছিল একটা দরকারে নিয়ে গেছিল, আমি আবার একটা দরকারে নিয়ে গেছি।
আচ্ছা, মানুষ শ্বশুর বাড়ি যায় একদিনের জায়গায় 5 দিন পরে যায়, 5 জায়গায় 10 দিন পরে যায়, বুইনের বাড়ি তো যাইতে কোনদিন দেই না আমি।
হ্যাঁ যাই, আমি বুইনের বাড়ি যাইব না, এখন আমি যাই।
আচ্ছা বিয়াই, এরা কথা কই আপনাদের।
হ্যাঁ কোন?
আচ্ছা, আপনি যে বুইনের বাড়ি আহেন, আচ্ছা ওই জায়গায় কি কোনো গ্যাং ট্যাং আছে নাকি?
হ্যাঁ কোনে কিসের গ্যাং বিয়ে পাবো?
না বিয়াই শোনেন, আমি একটা কথা কই আপনারে।
কোন যাই
ওই বাড়িতে মনে করেন যে আপনার বুইনের জামাইয়ের একটা এই মনে করেন যে বুইন আছে, ওনেও আপনি আবার পারেন, কোনো কি প্রেম ডেম হয়েছে নাকি?
আছে না? উনি কি কই, আপনি মুরব্বী মানুষ, আপনি এই এলাকার মধ্যে বড় মানুষ, আমার এই প্রেম টেম হয়েছে নি কি ভাবে জানি কই
না তা নইলে পারে যে বুইন নাই বাড়িতে, এই বাড়িতে আপনি আইতাছেন, ঘটনাটা কি?
যাই মনে হয় বিয়ে করতে ভালো লাগে, বিয়ে করতে ভালো, বিয়ে করতে ভালো লাগে,
না চালাই যান, চালাই যান, চালাই যান, কাম চালাইয়া যান আপনি। আপনি কাম চালাইয়া যান, যেইভাবে কইতাছেন যে তেল গেল ফুরাইয়া, আপনার জানি আবার কোন দিন জানি তেল ফুরাইয়া বাতি নিবা যায় না, এই তাহলে থাকেন।
বাতি যায়নি থাকবো নি।
হ্যাঁ, এটা ভালো হন, ভালো হন, না ভালো হন, ওই যে গানের ভাবে কথা কইতাছি।
তা আমি আবার খারাপ কোন আনে ওটা গানের মধ্যে তেল গেলে ফুরে আমাদের জলে আগুন বুকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো ঠিক কথা কইছেন, বাহ, ফার্স্ট ক্লাসের একটা কথা, কি সুন্দর করে কাজ, জলে আগুন বুকে। আমি বান দিশা পাই না, না তুমি যে কোন কারণে ওই বাড়িতে আহো আমি সবই বুঝি। যাও যাও বোনের বাড়ি।
মিষ্টি রে, ওই একটু পানি দে দেখি। তোর ভাবি থাকলে হারা বাইতে আমি আহার সাথে সাথে পানি দিত, কি খাইতাম ব্যাগ কিছু জোয়াইতো, আর তুই বাইতে থাকে একটা কামও করস না। তোরে তো আমি বাইতে মানে বিদায় করা হলি বাসি।
ভাই তুমি হুদাই কষ্ট করে ঘটকের কাছে গেছো, চোখের সামনে যে কত নৌসা ঘুরতাছে দেখো না।
কত নশা মানে আমার চোখের সামনে উঠছে দেখি, কো বাইতে তো কোনো লোক নাই, পুরুষ মানুষ নাই। আমার চোখের সামনে নশা যে ঘুরতাছে, নশাটা কেরা?
এখন কই থেকে দেখবা? প্রতিদিন যাহে তখন তো দেখো না, এখন নাই তাই দেখতাছে।
প্রতিদিন আহে, প্রতিদিন কেরা আহে, কেরা আহে, একটু ভাঙ্গে চুরে ক।
ভাই ভাবির বাইরে না আমার খুব পছন্দ হয়।
ও তার মানে তুমি আমার হালার কথা কইতাছাও?
আমি মনে মনে হেরে অনেক ভালো ভাই।
ওটা আমারও তো খুব পছন্দ রে, কিন্তু আমি তো কুবার পারি না। শালারে কি কহারি যে তুমি আমার বোন বিয়া করো?
তোমার কন লাগবো না, ও আমারে পছন্দ করে, কিন্তু কেউ কাউরে কওয়ার সাহস পাই না।
কুবার সাহস পাও না?
না
না, আমি তো তোমার বড় ভাই, আমি তো তোমার বিয়া কিছু কহারি না। এখন তুমি আমার শালার বগলে যাবা, যদি আহে আইলি তার বগলে বইয়ে বিয়াই একটা কথা কমুবিলা কমুবিলা কহারি না, এই কথা কইয়ে ঠিক আছে একটুকা দম ধরে থাকবা, দম ধরে থাকবা কাজে
হ্যাঁ
আপনি কইলে আবার একটা জিনিস চুরি করছেন, এই কথা কইলেই মনে করো লাগে যাবো গা।
মানে হ্যাঁ লগে লেগে যাবো, হ্যাঁ প্রকাশ করে দিব।
হ্যাঁ, তখন তোমার উজ্জা কইলো না, আমার উজ্জা কইলো না, আমার শালাই উজ্জা কইলো।
ভাই তুমি আমার এত সুন্দর একটা বুদ্ধি দিছো, তোমার আমি 500 টাকা দিব, ভাবিরে নিয়ে তুমি রেস্টুরেন্টে খাইতে যাইবা।
বুদ্ধি থাকবো না মনে করো আমার মাথার মধ্যে বুদ্ধি খালি কিলিমিলি করে। আমার হালার নগে যদি খালি একবার বিয়ে হয়ে যায় গা, মনে করো যে একের একটা ছেলে আমার আগে গুণে পছন্দ, কিন্তু গুট্টুটা আমি কোবারই সাহস পাই না।
ভাই ভাবিরা তো দুই ভাই বোন না, জমি জমা যা আছে সব ওরা দুই ভাই বোনেই পাইবো, আমগই তো সব হইব।
হ্যাঁ হ্যাঁ তাই তো সব থাকবো তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার সেটা খাবার দাও। দেহ হোসেন খালি দয়া করে আজকালের মধ্যে আহে নাহি, আইলি প্রতিদিন আহে
আই প্রতিদিন তাই। হ্যাঁ বিকালে আয়, সকালে আয়, মাঝে মধ্যেই।
তাই নাহি?
হ্যাঁ তাহলে না তোমার ভাত খাইতে দেই, তাড়াতাড়ি আহো।
আচ্ছা ঠিক আছে, আইলি কলা গো। হ্যাঁ যাও।
বিয়ান বিয়ান আরে গেল কোন বিয়ান, ও বিয়ান, বিয়ান চুরি কইরা চোর মারমু।
বিয়ে আইছেন?
আচ্ছা বিয়ান কোনে গেছিলেন? ডাকি ডাকি আমি ঘরে দিছিলাম,
আমি একটু কলেজ বার গেছিলাম।
কলের বাড়ি গেছিলেন পানি খাবার নিয়ে?
ভালো আছেন?
ভালো আছি, দিকে দেখছি দেখা খাবার নিয়ে।
তো বসেন।
হ্যাঁ বসছিলাম।
বিয়াই
কি
আপনার একটা কথা কবার চাই।
কোন
কমু কমু করি কিন্তু কইতে পারি না, শরম লাগে।
শরম লাগে, মহিলা মানুষ তো। তা কি খবর ছিলেন বিয়ান? কোন কোন কি বইয়াই কবেন না খারাই কবেন?
কমু বিয়াই আপনি না, আচ্ছা খারাই এই কই।
খারাই কই।
বিয়াই আপনি কিন্তু না আমার একটা জিনিস চুরি করছেন।
কি দেখলো কিবা করে তুই হইলাম না বিয়াই।
হ্যাঁ কর।
আসলে কি না মনে করেন যে আপনি যেটা কইতাছেন, আমি আসলে লোভ সামলাবার পারি নাই তো, নাইলে আমি কিনেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ খালি এ করেন কে
আমি তো এটার কথা কই নাই, আমি কইছিলাম আমি আপনারে ভালোবাসি, আপনি আমার মন চুরি করছেন।
তাহলে কি তাই নাকি? আমি না আরো হাইদা ধরা পড়লাম।